দিক দিগন্ত হারা ক্লান্ত যখন তোমার জীবন, গর্ভে এসেছিলাম আমি। আসমান ভাঙা ব্যথা লয়ে প্রথম আলো দেখিয়েছিলে, জানে তোমার অন্তর্যামী। আলো দেখল না কেবল ঘরের বুড়ো বুড়ি, জা ননদ ভাসুর, রত্নদলের মধ্যে কেবল আমি যে ছিলাম কদাকার মোটা এক অসুর। তুমি চোখের জলে বুকে জড়িয়ে বলেছিলে সেবার, ভালো না লাগলে যাও তোমরা চলে যে যাবার। এই তো পেয়েছি দেখো রত্ন বুড়ো কালো মানিক আমার। তোমাদের এসব মন্দ কুড়ে কথা শুনতে চাই না, যাও তো সবাই, এসব আমার ভাল লাগে না। ছোট্ট আমি সেই দিন দেখেছিলাম মাগো, তোমার এই গালেতে আছে মক্কা, ওই গালেতে মদিনা। কত অসুখে পড়ি, শত ব্যথায় মরি, বিছানায় পচি অহর্নিশ। জায়নামাজ বিছায়ে খোদার সাথে করেছে কত বিবাদ, করনি তো কুর্নিশ। আমি বলতাম, ভেবো না মা, আর ভেবো না, তোমার এই গালেতে দেখেছি মক্কা, ওই গালে মদিনা। জীবন আমার, কর্ম ভবিষ্যৎ সবই যে আমার, তবু তবু চোখের আড়াল হলে ছুটে নাও খোঁজ। কান্না তোমার যত জোগাড় তোমার, ভাবতে বসে খোকা বুঝি এমনই বেকার রইবে রোজ। বলছি মাগো, কেঁদো না তুমি, আর কেঁদো না, তোমার এক গালে দেখেছি মক্কা, অন্য গালে মদিনা। যাক না জীবন জীবনের মতো, খোদাই তো আছেন সদা। মাগো একটু শুধু হাসো এবার, একদিন ঠিক মানুষ হব, রইব না আর গাধা। সত্যি সত্যি বলছি, তাকাও এবার, লোকটা আমি মন্দ না। তোমার এই গালেতে দেখেছি মক্কা, ওই গালে মদিনা। লক্ষ্মী আমার, কটকটি পাখি আমার, পায়ের নিচে যার খোদার বেহেশত, আঁচলের নিচে কি আছে ভেবেই কিনারা পাই না। আমার মায়ের এই গালে আছে মক্কা, ওই গালেতে মদিনা। সারাদিন করো কটকট ঝগড়া, আবার আছে আকাশ ভরা যত্ন। তাই তো তুমি বড্ড পাগলি, তুমি যে মাথার রত্ন। তোমায় নিয়ে লিখলে গোমা, হে জীবনেও শেষ হবে না। কারণ তো বলেছি, তোমার এ গালেতে ফুটেছে মক্কা, অন্য গালে সোনার মদিনা।